পশ্চিম তীরে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর দখলদার বাহিনীর প্রকাশ্যে গুলিবর্ষণ, আহত ৪১। মার্কিন সম্মতিতে গাজায় বিশেষ অভিযানের পরিকল্পনা ইসরায়েলের। ভেনেজুয়েলায় অভিযানের পর প্রথমবার প্রকাশ্যে সাফল্যের দাবি ট্রাম্পের। সামরিক কীর্তি আখ্যা, দ্রুত দেশে ফিরে সুষ্ঠু ভোটে জয়ী হওয়ার আশা বিরোধী নেত্রী মাচাদোর। দেশ জুড়ে ছড়িয়ে পড়ছে ইরানের চলমান বিক্ষোভ। ১০ দিনের আন্দোলনে নিহত ৩৬, আটক ২,০০০। সার্বভৌমত্বে আঘাত করলে আগাম পদক্ষেপের হুঁশিয়ারি তেহরানে। জাপোরিজিয়া ও দোনেৎস্কে রুশ হামলায় দুজন নিহত। রাশিয়ার তেল শোধনাগারে কিয়েভের পাল্টা হামলা। যুদ্ধ শেষে ইউক্রেনের সামরিক ঘাঁটি গড়ার ঘোষণা ফ্রান্স ব্রিটেনের। গ্রিনল্যান্ড দখলে নিতে ট্রাম্পের হুমকি, বাড়ছে উত্তেজনা। যুক্তরাষ্ট্র হামলা চালালে সমাপ্তি ঘটবে ন্যাটোর, হুঁশিয়ারি ডেনমার্কের। পাশে থাকার ঘোষণা ব্রিটেনের। ভেনেজুয়েলা ৩ থেকে ৪ কোটি ব্যারেল তেল যুক্তরাষ্ট্রকে দিয়ে দেবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে মার্কিন সামরিক অভিযানের পর প্রথমবারের মতো প্রকাশ্যে সাফল্যের দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট। এ অভিযানকে অসাধারণ সামরিক কীর্তি হিসেবে আখ্যা দেন তিনি। এদিকে শিগগিরই দেশে ফিরে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতা সামলানোর কথা জানিয়েছেন বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো।
ভেনেজুয়েলাকে ঘিরে এক যুগান্তকারী সিদ্ধান্তের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজ মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান, মধ্যপ্রাচ্য ও দক্ষিণ আমেরিকার গুরুত্বপূর্ণ তেল ভূগর্ভস্থ সম্পদ বিশিষ্ট ভেনেজুয়েলা ৩ থেকে ৫ কোটি ব্যারেল জ্বালানি তেল যুক্তরাষ্ট্রকে প্রদান করবে। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী এসব তেল বাজার মূল্যে বিক্রি হবে। এই জ্বালানি তেল থেকে সংগৃহীত অর্থ তার তত্ত্বাবধানে রাখা হবে, যাতে তা ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের জনগণকে সুবিধা দেয়। রিপাবলিকান সদস্যদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে মার্কিন প্রতিরক্ষা বাহিনীর ভূয়সী প্রশংসা করেন Trump.
What was going on with the fact that we were paying 10 and 13 and 14 times more money than Europe and other places.
Nicolas মাদুরোকে আটকের সময় অনেক কিউবান সেনা নিহত হয়েছেন বলে জানান তিনি।
I learned that. I'm going to meet with them today. It was so complex, 152 airplanes, many, many, talk about boots on the ground.
তবে সেই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ না করেই সরাসরি মার্কিন সেনাদের সাফল্যের গুণগান গাওয়া শুরু করেন Trump.
We had a lot of boots on the ground.
তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর কাছে পর্যাপ্ত সুরক্ষা কাঠামো না থাকা সত্ত্বেও তারা নিজেদের রক্ষা করেছেন।
But it was amazing. That nobody was killed, and on the other side, a lot of people were killed.
অন্যদিকে Cuban সেনারা মার্কিন অভিযান বিষয়ে আগাম বার্তা পেয়েও নিজেদের রক্ষা করতে ব্যর্থ হয়েছে।
Unfortunately, I say soldiers, Cubans mostly, but some of the people in the room about many of the people, and it was an amazing military feat that took
তিনি অভিযানের কৌশল ও সামরিক সক্ষমতাকে দুর্দান্ত আখ্যা দেন।
সত্যি এটি অসাধারণ সামরিক অভিযান ছিল।
place yesterday. Thank you.
মানুষ আমাকে ধন্যবাদ জানাচ্ছেন।
An amazing military.
সবাই বলছে এটি ইতিহাসে অন্যতম জটিল ও অবিশ্বাস্য অভিযান।
The people are saying, well, thank you. Closed down with one of the most incredible.
১৫২টি বিমান ব্যবহার করা হয়েছিল।
It was so complex, 152 airplanes, many, many.
অনেক অনেক সেনা নেমেছিল মাঠে। আমরা যথেষ্ট সংখ্যক পায়ে হেঁটে অভিযান চালিয়েছিলাম, কিন্তু সব মিলিয়ে এটা সত্যিই চমৎকার ছিল।
Talk about boots on the ground. We had a lot of boots on the ground. But it was amazing. That nobody was killed. And on the other side, a lot of people were killed.
ভেনেজুয়েলার কর্তৃপক্ষ ও কিউবা জানিয়েছে, অভিযানে ভেনেজুয়েলার নিরাপত্তা বাহিনীর অন্তত ২৪ সদস্য সহ মোট ৫৬ জন নিহত হয়েছেন। কিউবার সরকারের হিসেব অনুযায়ী ভেনেজুয়েলায় কর্মরত তাদের ৩২ জন সেনা ও পুলিশ নিহত হয়েছেন। ভেনেজুয়েলার অ্যাটর্নি জেনারেল এই মৃত্যুকে যুদ্ধাপরাধ আখ্যা দিয়ে তদন্তের ঘোষণা দিয়েছেন এবং মাদুরো ও তার স্ত্রীকে মুক্তির দাবি তুলেছেন।
Obviamente había
মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবাউম যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের নিন্দা জানিয়ে মাদুরোর জন্য ন্যায্য বিচার দাবি করেছেন। একই সঙ্গে কলম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী রোজা ভিলাভিসনেসিও জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো ধরনের সামরিক আগ্রাসন হলে দেশটির সেনাবাহিনী জাতীয় ভূখণ্ড ও সার্বভৌমত্ব রক্ষায় বাধ্য থাকবে।
I mean, January 3rd.
ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী ও শান্তিতে নোবেলজয়ী মারিয়া কোরিনা মাচাদো শিগগিরই দেশে ফেরার ঘোষণা দিয়েছেন এবং যুক্তরাষ্ট্র সমর্থিত অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে সাবেক ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের কর্তৃত্ব প্রত্যাখ্যান করেছেন। অজ্ঞাত স্থান থেকে ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে মাচাদো জানান, তার নেতৃত্বাধীন আন্দোলন একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনে জয়ী হতে প্রস্তুত। এ সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূয়সী প্রশংসা করেন মাচাদো এবং মাদুরোকে উৎখাতে তার ভূমিকার জন্য কৃতজ্ঞতা জানান।
ইরানের অর্থনৈতিক দুরবস্থা ও ঊর্ধ্বমুখী মূল্যস্ফীতির প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ ২৭টি প্রদেশে এবং ৯২টি শহরে ছড়িয়ে পড়েছে। টানা ১০ দিন ধরে চলা বিক্ষোভে এ পর্যন্ত ৩৬ জন নিহত হয়েছেন। গ্রেফতার করা হয়েছে ২,০০০-এর বেশি আন্দোলনকারীকে। ইরান নতুন প্রতিরক্ষা কাউন্সিল গঠন করে সতর্ক করেছে যে দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের স্পষ্ট হুমকি দেখা দিলে আগাম পদক্ষেপ নেওয়া হতে পারে। ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গেছে ইরানের মুদ্রা রিয়ালের মান।
কোনোভাবেই থামছে না ইরানের বিক্ষোভ। টানা দশম দিনের মতো বিক্ষোভের কেন্দ্রবিন্দু তেহরানের গ্র্যান্ড বাজারে ব্যবসায়ীরা আন্দোলন চালিয়ে গেছেন। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ও জলকামানের ব্যবহার করেছে স্থানীয় নিরাপত্তা বাহিনী। তেহরানে শুরু হওয়া এই বিক্ষোভ দ্রুত ছড়িয়েছে দেশব্যাপী। বর্তমানে দেশটির অন্তত ২৭টি প্রদেশ এবং ৯২টি শহরে এই আন্দোলন দেখা গেছে। মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী ১০ দিনে অন্তত ৩৬ জন নিহত হয়েছেন, যার মধ্যে ২ জন নিরাপত্তা বাহিনী। ২,০০০-এর বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। চলমান আন্দোলনের মধ্যে নতুন প্রতিরক্ষা কাউন্সিল মঙ্গলবার জানিয়েছে, ইরানের নিরাপত্তা, স্বাধীনতা ও ভূখণ্ডের অখণ্ডতা লাল রেখা এবং এগুলো অতিক্রম করলে স্পষ্ট হুমকি হিসেবে বিবেচনা করা হবে। কাউন্সিলের বিবৃতিতে বলা হয়েছে, কেবল রীতিমতো প্রতিরক্ষার মধ্যে সীমাবদ্ধ নয়, কোনো বাস্তব হুমকি দেখা দিলে আগাম পদক্ষেপ নেওয়া হতে পারে। যে কোনো হস্তক্ষেপ বা দেশজুড়ে স্থিতিশীলতার ওপর আঘাতকে উপযুক্ত, লক্ষ্যভিত্তিক এবং সংকল্পবদ্ধ প্রতিক্রিয়ার সঙ্গে মোকাবিলা করা হবে। ইরানের সরকারি কর্মকর্তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং সহিংসতা উস্কানির অভিযোগে অভিযুক্ত করেছেন। গত রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরান যদি বিক্ষোভকারীদের হত্যা চালিয়ে যায় তাহলে যুক্তরাষ্ট্র শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে। এর মধ্যে ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গেছে ইরানের মুদ্রা রিয়াল। মঙ্গলবার আনুষ্ঠানিক বাজারে নতুন রেকর্ডে ডলারের বিনিময়ে হার প্রায় ১৫ লাখ রিয়াল, ইউরো প্রায় ১৭ লাখ রিয়াল এবং পাউন্ড প্রায় ২ কোটি রিয়াল। ইরানের সরকারি ভর্তুকি পরিবর্তনের পর খাদ্যপণ্যের দাম তীব্রভাবে বৃদ্ধি পেতে শুরু করেছে। রান্নার তেল, পনির ও মুরগির মূল্য প্রায় দ্বিগুণ হয়েছে। শুধু মৌলিক জিনিসপত্র কিনতেই হিমশিম খাচ্ছেন সাধারণ মানুষ।
রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতির পর প্রয়োজনে ইউক্রেনের মাটিতে যুক্তরাজ্য ও ফ্রান্স সেনা ঘাঁটি গড়ে তুলবে। ইউক্রেনের যুদ্ধের পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য ফ্রান্সে অনুষ্ঠিত ইউরোপের ৩৫টি দেশের প্রতিনিধিদের শীর্ষ সম্মেলনে এ চুক্তি স্বাক্ষর করেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তবে সামনের পথ আরও কঠিন বলে উদ্বেগ জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। শান্তি আলোচনার মধ্যেই জাপোরিজিয়া ও দোনেৎস্কে রুশ ড্রোন হামলায় ২ জন নিহত হয়েছেন। জবাবে রাশিয়ার কস্ট্রোমার অস্ত্র ভান্ডার এবং লিপেৎস্কে তেল শোধনাগারে হামলা চালিয়েছে ইউক্রেন।
বছরের শুরুতেই উত্তপ্ত হয়ে উঠেছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ পরিস্থিতি। স্থানীয় সময় মঙ্গলবার ইউক্রেনের জাপোরিঝিয়া ও দোনেৎস্কে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এক রাতে ৬১টি ড্রোন ছোড়ে মস্কো। এর মধ্যে ৫৩টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে কিয়েভ। এ ঘটনায় স্থানীয় নিরাপত্তা বাহিনীর সদস্য সহ বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এদিকে খেরসনের আবাসিক ভবনে বিমান হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর জবাবে রাশিয়ার ভেতরে হামলা জোরদার করেছে ইউক্রেন। কস্ত্রমায় ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ ভান্ডার এবং লিপেৎস্কে তেল শোধনাগারে ড্রোন হামলা চালিয়েছে কিয়েভ। এ ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। ইউক্রেনের এই হামলার পর রুশ সামরিক সরবরাহে বড় ধাক্কা লাগতে পারে বলে উদ্বেগ জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। ফ্রান্সের রাজধানী প্যারিসে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে কোয়ালিশন অব the উইলিংয়ের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ৩৫টি ইউরোপীয় দেশের প্রতিনিধি, যার মধ্যে ২৭ জন রাষ্ট্রপ্রধান, যুদ্ধবিরতি ও এর পরবর্তী নিরাপত্তা নিয়ে আলোচনা করেন। বৈঠকে অংশ নেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনার। বৈঠকে ইউক্রেনে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর দেশটিতে যুক্তরাজ্য ও ফ্রান্স সামরিক ঘাঁটি গড়ে তোলার সিদ্ধান্ত নেয়। সংবাদ সম্মেলনের আগে এ বিষয়ে একটি চুক্তিতে স্বাক্ষর করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এই ঘোষণাকে বড় অগ্রগতি হিসেবে উল্লেখ করেছেন তিনি।
Деталі пропрацьовані в системі інших документів.
ভূমিতে, আকাশে, সমুদ্রে নিরাপত্তা নিশ্চিত করতে কোন কোন দেশ কোন কোন ক্ষেত্রে নেতৃত্ব দেবে এবং পুনর্গঠনের দায়িত্ব নিয়ে আলোচনা করা হয়েছে।
Визначено, які країни готові брати лідерство в елементах гарантування безпеки на землі, в небі, на морі, у відновленні, визначено, які сили потрібні, визначено, як сили будуть дуже предметно.
কি ধরনের ও কতগুলো বাহিনী প্রয়োজন সেটিও ঠিক করা হয়েছে। পাশাপাশি এসব বাহিনী কিভাবে পরিচালিত হবে এবং কোন স্তরে সেখানে কমান্ড থাকবে তাও নির্ধারিত হয়েছে।
Ми говорили сьогодні з американською командою щодо моніторингу, щоб не було порушень миру. Америка готова працювати щодо цього.
তবে তিনি সতর্ক করে বলেন, প্রতিদিন লক্ষ্য কাছাকাছি এলেও যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত এটিকে যথেষ্ট বলা যাবে না।
Сполучених Штатів Америки. І саме так буде. Ми працюємо над тим, щоб це було юридично зобов'язуюче.
শান্তিপূর্ণ সমাধানে এগিয়ে আসা সব দেশ ও নেতাদের প্রতিও কৃতজ্ঞতা জানান জেলেন্সকি। এছাড়া যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার উদ্বেগ জানিয়ে বলেন, যুদ্ধের সামনের পথ আরও কঠিন হতে পারে।
Вважаємо, що у нас готові документи щодо гарантій безпеки двосторонні. Україна, Америка, а також
ফিলিস্তিনের পশ্চিম তীরে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অবৈধভাবে প্রবেশ করে অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এ ঘটনায় অন্তত ৪১ জন আহত হয়েছেন। গাজার রাফা সীমান্ত খুলতে এখনও টালবাহানা করছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের অনুমোদনের পর উপত্যকাটিতে বিশেষ অভিযানের পরিকল্পনা করছে দখলদার বাহিনী। রাফা সীমান্ত বন্ধ রাখায় ইসরায়েলের কঠোর সমালোচনা করেছে কাতার।
ফিলিস্তিন জুড়ে ইসরায়েলি সেনাবাহিনীর তাণ্ডব যেন নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে গেছে। স্থানীয় সময় মঙ্গলবার পশ্চিম তীরে বিরজিত নামের এক বিশ্ববিদ্যালয়ে ইসরায়েলি সেনারা প্রবেশ করে। এ সময় গুলি, সাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাস ব্যবহার করে শিক্ষার্থীদের ওপর হামলা চালানো হয়। প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, এর মধ্যে বেশ কয়েকজনের পাতে গুলি লেগেছে, আবার কয়েকজন টিয়ার গ্যাসের হামলায় শ্বাস প্রশ্বাসে সমস্যা অনুভব করেছে। আহতদের মধ্যে প্রায় ১১ জনকে ইশতিশারি আরব হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই হামলার আগে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইসরায়েলের জেলে বন্দী ফিলিস্তিনিদের মুক্তির দাবিতে সমাবেশ করেন। সমাবেশের ফাঁকে গাজার ৬ বছর বয়সী শিশু হিন্দ রাজাবের হত্যাকে কেন্দ্র করে নির্মিত চলচ্চিত্র প্রদর্শনের সময় এই হামলা করা হয়। ইসরায়েলি সেনারা একে সন্ত্রাসবাদের সমর্থনের সমাবেশ হিসেবে বর্ণনা করেছে। ইসরায়েলি দখলদারদের এই হামলা শিক্ষা প্রতিষ্ঠানের পবিত্রতা লঙ্ঘন করেছে বলে উদ্বেগ জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
نجم عن الاقتحام عدد من الإصابات، لا زلنا نسعى لحصر العدد، بعضهم بالرصاص وبعضهم بقنابل الغاز.
দুর্ভাগ্যবশত বিশ্ববিদ্যালয়ে হামলার ঘটনা চলছেই, তবে এইবার সব সীমা অতিক্রম করে বাইরে স্পষ্ট নির্মমতার সঙ্গে ঘটেছে। তবে এই হামলার বিরুদ্ধে আমাদের ফিলিস্তিনের জনগণ যেখানেই থাকুক না কেন সংঘবদ্ধ আছে।
نقوم بمتابعة أوضاع الجرحى، نتمنى لهم عاجل الشفاء.
গাজায় রাফা সীমান্ত বন্ধ রাখায় ইসরায়েলের কঠোর সমালোচনা করেছে কাতার। দোহা জানিয়েছে, মানবিক সহায়তা রাজনৈতিক চক্রান্তের জন্য ব্যবহার করা যাবে না। এছাড়া উপত্যকাটিতে পরিপূর্ণ যুদ্ধবিরতি বাস্তবায়নের আহ্বান জানিয়েছে দোহা। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে গাজায় বিশেষ অভিযান চালানোর অনুমোদন দিয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি গণমাধ্যমগুলো। অনুমোদনের বিষয়টি ৪ ঘণ্টা নিরাপত্তা বৈঠকে আলোচনা হয়। বৈঠকে গাজা, লেবানন, সিরিয়া ও ইরানের সাম্প্রতিক পরিস্থিতি পর্যালোচনা করা হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, হামাস নিরস্ত্র না হওয়া পর্যন্ত পুনর্গঠন বা দ্বিতীয় ধাপের কোনো চুক্তি হবে না।
গ্রিনল্যান্ড ঘিরে ডোনাল্ড ট্রাম্পের নতুন আগ্রহে কূটনৈতিক উত্তাপ বাড়ছে। দ্বীপটি দখলে যুক্তরাষ্ট্র হামলা চালালে সামরিক জোট ন্যাটোর সমাপ্তি ঘটবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী মেট্টে ফ্রেডরিকসেন। এদিকে সরাসরি যুক্তরাষ্ট্রের অবস্থানের বিরোধিতা করে ডেনমার্কের পাশে দাঁড়ালেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বলেন, দ্বীপের ভবিষ্যৎ নির্ধারণ করবে গ্রিনল্যান্ডবাসী ও ডেনমার্ক। নিরাপত্তা ইস্যুতে কোপেনহেগেনকে সহযোগিতার কথা বলেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী।
Who comes along.
ভেনেজুয়েলায় অভিযানের পর লাতিন আমেরিকার আরও কয়েকটি দেশে হামলা সহ গ্রিনল্যান্ড দখলের হুমকি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতীয় নিরাপত্তার স্বার্থে যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড প্রয়োজন বলে মন্তব্য করেছেন তিনি। ট্রাম্পের এই মন্তব্যের জেরে ডেনমার্কের নেতাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। দ্বীপটি দখলে যুক্তরাষ্ট্র হামলা চালালে ন্যাটোর সমাপ্তি ঘটবে বলে মন্তব্য করেছেন ড্যানিশ প্রধানমন্ত্রী। বলেন, যুক্তরাষ্ট্র যদি সামরিকভাবে জোটভুক্ত আরেকটি দেশে হামলার সিদ্ধান্ত নেয়, তাহলে ন্যাটো সহ সবকিছুর সমাপ্তি ঘটবে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যে নিরাপত্তা দেয়া হচ্ছে সেটিরও সমাপ্তি হবে।
এদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সরাসরি যুক্তরাষ্ট্রের অবস্থানের বিরোধিতা করে ডেনমার্কের পাশে দাঁড়িয়েছেন। স্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি ডেনমার্ককে ইউরোপীয় ও ন্যাটোর ঘনিষ্ঠ মিত্র হিসেবে উল্লেখ করে স্পষ্ট সমর্থন জানান। গ্রিনল্যান্ডের প্রশ্নে বাইরের কোনো শক্তির হস্তক্ষেপের সুযোগ নেই এবং দ্বীপটির ভবিষ্যৎ গ্রিনল্যান্ডবাসী ও ডেনমার্ক নির্ধারণ করবে বলে মন্তব্য করেন স্টারমার। নিরাপত্তা ইস্যুতে ডেনমার্কের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা অব্যাহত রাখার কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপার। ন্যাটোর ভেতরে ঐক্য ও সার্বভৌমত্বের নীতিকে সামনে রাখার কথাও বলেন তিনি। গ্রিনল্যান্ড কোনো স্বাধীন দেশ নয়, এটি আটলান্টিক মহাসাগরের মাঝে অবস্থিত একটি বিশাল ভূখণ্ড, কিন্তু সেখানে রয়েছে প্রচুর পরিমাণ প্রাকৃতিক সম্পদ। গ্রিনল্যান্ড ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। গ্রিনল্যান্ডের সরকার ব্যবস্থায় ডেনমার্ক সরাসরি হস্তক্ষেপ না করলেও দ্বীপের নিরাপত্তা ও পররাষ্ট্র ইস্যুগুলো দেখে ডেনমার্কই।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহৃত বলা নিষিদ্ধ করল ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ফাঁস হওয়া অভ্যন্তরীণ এক নথির বরাত দিয়ে রুশ টেলিভিশন আরটির খবরে বলা হয়, বিবিসি কর্তৃপক্ষ তাদের সাংবাদিকদের ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে উঠিয়ে নেয়ার খবর লেখা বা বলার ক্ষেত্রে অপহৃত শব্দ ব্যবহারে নিষেধ করেছে। এর আগে নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্রের আটকের ঘটনা আন্তর্জাতিক আইন লঙ্ঘন হয়েছে কিনা সাংবাদিকরা এমন প্রশ্ন করলে কোনো মন্তব্য করেননি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এর মধ্যেই বিবিসির এই অভ্যন্তরীণ তথ্য ফাঁসের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে সমালোচনা।